রান্না প্রায় শেষ। সকাল থেকে বৃষ্টি পড়ছে। আজ কি উনি আর কাজে যাবে না? ঘরে যা ছিল তাই তো রান্না করে ফেললাম। গিয়ে দেখি কি বলে উনি। কি গো শুনছ? শুনতে পারছো আমার কথা? সকাল গড়িয়ে বেলা হতে চললো, তারপর তোমার কাজে যেতে দেরি হয়ে যাবে। হ্যাঁ, সে তো দেখতেই পারছি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তোমাকেও তো কাজে যেতে হবে, আর ঘরেও তো সেরকম কিছু নেই, সামান্য কটা বাজার আছে, সেটা দিয়েই কোনো রকম হয়ে যাবে আজকে। তা শেষ হবে না, তুমি একদিন সামান্য পরিমাণে বাজার করে নিয়ে আসবে, সে বাজার কি সারা মাস ধরে চলতে পারে নাকি? আর উঠে পড়ো, উঠে বাজারে যাও তো।
মা, ও মা, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, কিছু খেতে দাও।
এই তো সোনামা, রান্নাঘরে আলু তরকারি বসিয়ে দিয়ে এসেছি, একটু পরেই হয়ে যাবে, আর একটু অপেক্ষা করো মা।
ঠিক আছে মা।
আরে তোমরা হঠাৎ করে আমাদের বাড়িতে চলে এলে এই ঝড় বৃষ্টির দিনে?
সে তোমরা খুব ভালোই কাজ করেছো, আমাদের বাড়ি চলে এলে, আমার খুব খুশিই লাগছে। তা বলো, তোমরা কেমন আছো? শরীর টরীর ভালো আছে তো? কেমন আর থাকবো মা বল, ভালোই আছি। তো তোরা কেমন আছিস বল মা? আমরাও খুব ভালোই আছি মা, আর তোমরা আসাতে আমার খুব ভালোই লাগছে এখন আরও বেশি। হ্যাঁ রে মা, ঘরে চল, বৃষ্টি পড়ছে, সব কথা কি এখানেই বলবি নাকি? হ্যাঁ হ্যাঁ, ভেতরে এসো তোমরা।
বাবা, ও বাবা, একটা সুখবর আছে।
আবার কি হলো রে? আমাকে কি শান্তি দিবি না? একদিনের জন্য কাজে ছুটি নিলাম, বল দেখি কি বলবি।
বাবা জানো, আজ নানা ভাই আর নানু এসেছে আমাদের বাড়ি।
সে কি রে, তা কখন এলো ওনারা?
তুমি যখন ঘুমিয়েছিলে তখন নানা ভাই আর নানু এসেছে আমাদের বাড়ি। নানা ভাই আর নানু ওই ঘরে বসে আছে এখন।
একই বৃষ্টির জন্য কাজে যেতে পারিনি, তার মধ্যেই আবার শ্বশুর শাশুড়ি এসেছে। পকেটে সেরকম কোনো টাকা নেই, যা আছে এখন দেখি সবই খরচ হয়ে যাবে।
বাবা, তুমি ওই ঘরে যাবে? আমি যাব।
হ্যাঁ রে চল মা, যাই গিয়ে দেখি।
আরে এই তো জামাই চলে এসেছে।
বাবা মা কেমন আছেন বলুন, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না জামাই বাবা, সেরকম কোনো অসুবিধা হয় নাই। আপনারা যখন চলে এসেছেন তাহলে এক সপ্তাহ থেকেই যাবেন, তা না হলে কিন্তু আমি আপনাদেরকে ছাড়বো না।
আচ্ছা বাবা, সে তখন দেখা যাবে। দেখা যাবে বললে তো হবে না, জামাই যখন একবার বলেছে তখন তোমাদের কথা রাখতেই হবে। ওগো শুনছো, একবার রান্নাঘরে এসো তো, তোমার সাথে কিছু কথা আছে।
আচ্ছা তাহলে আপনারা বিশ্রাম করেন, আমি আসছি। হ্যাঁ গিন্নি বলো, কি বলবে তুমি?
শোনো, মা আমাদের জন্য হাঁস এনেছে, এখন ঘরে তো কোনো মশলাই নেই, যাও বাজার থেকে মশলা নিয়ে এসো।
গিন্নি তুমি তো জানোই দুদিন ধরে কাজে যাচ্ছি না, পকেট একবারই ফাঁকা, আর মশলার যা দাম, তা আমি কিভাবে আনবো?
এখন পকেট ফাঁকা কেন? কদিন আগে তোমার বোনরা এসেছিল, তখন তো দু হাত ভরে বাজার করেছো, আর আমার মা বাবার বেলা তুমি পারবে না? সামান্য কটা মশলাই তো বলেছি আনতে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। গিরে লবু, কি অবস্থা তোর? দিনকাল কেমন যাচ্ছে?
এই তো ভাই, বাজার থেকে এলাম, কোড়ালটিকে ঠিক করে আনলাম। তুমি কেন এই বৃষ্টির মধ্যে বের হয়েছ?
এই তো বাজারের দিকে যাচ্ছি, গিন্নি কিছু বাজার আনতে বলেছিল, তাই গেলাম। আমার শ্বশুর শাশুড়ি এসেছে তো বলে।
আচ্ছা বেশ বেশ, যাও তবে।
কি রে, জামাই বাবাকে কোথায় পাঠালি এই বৃষ্টির সময়? তেমন কিছু না মা, হাঁসটাকে রান্না করব, তাই মশলাপাতি আনতে গেছে, চলে আসবে একটু পরে।
আচ্ছা, তাহলে তোর সাথে হাতে হাতে কিছু কাজ করে দেই, তাড়াতাড়ি হয়ে যাবে।
না মা, তোমাকে কিছুই করতে হবে না, তুমি আমার কাছে চুপ করে বসো তো।
ঘ্রাণ তো খুব ভালোই হয়েছে, খেতেও বেশ ভালোই লাগবে।
তাই যেন হয় মা, সবাই যেন খুব মজা করে খেতে পারে।
মা মা, খেতে খুব মজাই লাগছে।
হ্যাঁ গো গিন্নি, অনেক ভালো হয়েছে তোমার মাংসটা। আমার মেয়েটা তো খুব ভালোই রান্না করতে পারে।
দেখতে হবে না কার মেয়ে।